প্রতিকৃতি আসানসোল থেকে এসছেন আমাদের অত্যন্ত প্রিয় হিউম্যান রাইটস এর পক্ষ থেকে বুম্বাদা, বুম্বাদাকে আমরা বরণ করব। আমরা এবার আমাদের প্রত্যেক বছর প্রত্যেক বছর যিনি আমাদের আমরা শুনে নেব আমাদের প্রধান অতিথি তথা আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আমাদের প্রত্যেকের অভিভাবক শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারীর কথা।
আমরা এটা তৃতীয় বর্ষে গণেশ চতুর্থীর প্রাককালে কলকাতা কালচারাল এবং লিটারেরি অ্যাসোসিয়েশনের উদ্যোগে গণেশ চতুর্থী উপলক্ষে আমরা এই মনোরম প্রতিমার আবরণ উন্মোচন করলাম প্রদীপ প্রজ্বলন করে এবং গণপতি দেবের, গণপতি বাপ্পার চরণে পুষ্পার্ঘ নিবেদন করে। আমি আয়োজকদের মধ্যে যারা আছেন, জিতেন তেওয়ারি সহ সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং সাংস্কৃতিক জগতের অন্যতম পরিচিত মুখ, বিশেষ করে গ্রাম বাংলায় আমাদের পাপিয়া দিয়ে আছেন, তার সঙ্গেও আমার এটা দ্বিতীয় বর্ষে দেখা, তাকেও ধন্যবাদ জানাবো। এবং অন্যান্য অনেকেই আছেন যারা বরণীয়, তাদেরকেও শুভেচ্ছা জানাবো। আমি গণেশ চতুর্থী বা গণপতি উৎসবের প্রাককালে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, আমাদের হিন্দুস্তানের যে পরম্পরা, সেই অনুযায়ী প্রত্যেককে অভিনন্দন জ্ঞাপন করব। এবং আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে সনাতনীরা জাগ্রত হচ্ছেন। তথাকথিত সেকুলারিজম বা অ্যাপিজমেন্টের যে রাজনীতি, সেই রাজনীতির যারা বাহক, তারা আমাদের সনাতন সংস্কৃতিকে বা আমাদের যে পঞ্জিকা শাস্ত্র মতে বিভিন্ন দেবদেবীর আরাধনা বা উৎসব বা পুজোকে তারা কালচারাল প্রোগ্রামে কনভার্ট করে দিতে চান। তাদের চেষ্টা ছিল যে ভগবান রামচন্দ্র বা রামনবমী উৎসব এটা উত্তরপ্রদেশের, এটা গোবলয়ের। তাদের মধ্যে কারোর ভাবনা ছিল মুম্বাই, নাগপুর, পুনের। এই যে আমাদের সনাতনের শুধু সংস্কৃত ভাষার মধ্যে বিভাজন নয়, আমাদের দেবদেবীদের মধ্যেও বিভাজন আনার তারা চেষ্টা করেছেন তাদের নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্য। এটা আজকে ভেঙে যাচ্ছে। আজকে লখনৌ, পাটনাতে, দিল্লিতে, মুম্বাইতে, পুনেতে প্রচুর দুর্গাপূজা এবং কালী পুজো হচ্ছে। এটা আমাদের সনাতন সংস্কৃতি। আমরা গণপতি উৎসব যদি দেখি, আজ থেকে চার বছর আগে পশ্চিমবঙ্গে মাত্র তিন থেকে চার হাজার পুজো হতো। আজকে আমি আনন্দের সঙ্গে বলছি যে এবারে গণপতি দেবের প্রতিমা তৈরি হয়েছে তিরিশ হাজার পশ্চিমবঙ্গে। এবং এই যে প্রাচীর ভেঙে যাচ্ছে, আমাদের তথাকথিত মুশিয়ারা যারা সেকুলারিজমের কথা বলেন, তারা কিন্তু কখনো একটা বিশেষ সম্প্রদায়ের লোককে বলে না যে তোমরা বাংলায় কথা বলো।